এগুলো চালু আছে, চালা চালা নিতে পারবেন। শার্পের ফটোকপি মেশিন এগুলো আপনার। আর সেলাই মেশিন আছে, এগুলো আমার থেকে 3 মিনি কাউন্টার আছে, মানে মানে। আর একটা কমার্শিয়াল ফ্রিজের স্টেবিলাইজার আছে, এগুলো হেভি মানের। আর একটা আছে অরিজিনাল শার্প, অরিজিনাল শার্প, এটা 20 থেকে 22 লিটার। আর মিডিয়াম সাইজের মধ্যে এয়ার কুলার নিতে চাইলে সনি, অরিজিনাল সনি, এটা জাহাজের অনেক বড়, দুটা স্পিকার আছে। এলজি রিমোট সহ আছে, আউটডোর ইনডোর। আর একটা 1000 লিটার, এগুলো আমার থেকে দুটা ছিল, একটা বিক্রি হয়েছে, অরিজিনাল ইটালিয়ান জাহাজের। কুলার নিতে চাইলে কুলার ছোট, আরেকটা আছে কুলার, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম ডিসপ্লে। আরেকটা ছোটর মধ্যে আছে, ছোটর মধ্যে এটা নিলে। আর 15 লিটার গিজার আছে রিস্টনের ইটালিয়ান। বড়র মধ্যে নিতে চাইলে 50 থেকে 60 লিটার এগুলো আছে। এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন। একটা আছে 5 বার্নারের, দেখেন এটা 5 বার্নার, এগুলো সব গ্যাসে চলবে। আরেকটা এলজি আছে অরিজিনাল। আরেকটা লিঙ্ক বয় আছে, লিঙ্ক বয় এগুলো হচ্ছে ওয়ালপুলের একটা আছে, এটা প্রাইস হচ্ছে 8000 টাকা। আরেকটা আগেরকার পুরোনো ট্যাব রেকর্ডার আছে, টেপ আছে। আর ডিএসএলআর এটা যদি কেউ নেয়, এটা কতগুলা গেট লাইট আছে রেস্টুরেন্টে বা বাসার মধ্যে আপনারা ইউজ করতে পারেন। এগুলো চকলেট ফ্রিজ আছে, চকলেট ফ্রিজ। আর এগুলো হচ্ছে বাচ্চাদের আইসিইউ, আমার লাউটার, ওয়াইফাই লাউটার, বিভিন্ন মডেল, L210 আছে, 110 আছে। এগুলো বড় ডিবিআর ফ্রেশ কন্ডিশন। আর ডিবিআর আছে, ডিবিআর বড় ছোট। এপসনের এটা কালারিং ফিল্টার, এটা নিলে আপনার আরেকটা আছে, এটা বুঝতেছি না, যারা চিনে তারা নিবে। আরেকটা মনিটর আছে এসপি ব্র্যান্ডের, এরকম আমার থেকে 5টা আছে এরকম ডিজাইনের। আরেকটা ল্যাপটপ আছে, ল্যাপটপ এগুলো চালু আছে, এটা কোর i5। ডেলার একটা আছে কোর i7, এটা প্রাইস 30, বড় ফ্রিজ, এগুলো 300 350 লিটার নিলে আমার থেকে নিতে পারবে। একটা আছে দেখেন 250 থেকে 300 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল। আরেকটা এলজি আছে অরিজিনাল, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। এটা পানির একটা ফিল্টারও করবে, আপনি চাইলে ঠান্ডা গরম সহ খেতে পারবেন। এগুলো হচ্ছে আপনার হাই স্পিডের আপনার গাড়ির ওয়াশ করার মোটর, তো হাত টাত মানে শুকানোর জন্য আর কি। গরম 32 ইঞ্চি এলইডি টিভি কাটাং সহ, পাইকারি নিতে চাইলে পাইকারিও নিতে পারবেন। দেখেন 8 কেজি, এগুলো 12 ইঞ্চি এক্সস্ট ফ্যান, এগুলো হচ্ছে আপনার অনলি ফ্রিজের স্টেবিলাইজার আছে, এগুলো হচ্ছে আপনার ডিটিসেল। এটা হচ্ছে মূলত এয়ার কাটার, কিন্তু এসির মতো ইনডোর। আরেকটা আছে বড় আছে শোপিস, এগুলা দেখেন একেবারে জাহাজের বাস্কেট আছে, বাস্কেট এগুলো ছোট, এগুলো হচ্ছে সব আলতা সারাফের মেশিন। কতগুলো বাচ্চাদের খেলনার গাড়ি আছে দেখেন।
আরে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনার দোকানের ঠিকানাটা এবং নামটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
ওকে, তাহলে ঠিক আছে, শুরু করেন আপনি।
হ্যাঁ, আজকে স্ট্যান্ড ফ্যান দিয়ে শুরু করি, যেহেতু অনেক গরম পড়তেছে। এই দেখেন এগুলো আমার থেকে তিনটা আছে, এগুলো চালু আছে, চালা চালা নিতে পারবেন। এটা একটা 5000 টাকা করে পড়বে। আর একটা হচ্ছে আপনার শার্পের ফটোকপি মেশিন, এগুলো আপনার ডিসপ্লে আসে, ডিসপ্লে আসে, অপারেটর বুঝে না কিন্তু ডিসপ্লে আসে। দুইটা আছে আমার থেকে, মডেল নাম্বার হচ্ছে শার্পের আপনার 200, আরেকটা হচ্ছে আপনার 5516। এগুলো হচ্ছে আপনার পার পিস 10,000 টাকা করে।
আর সেলাই মেশিন আছে, এগুলো আমার থেকে তিনটে আছে, তিনটে আছে। এগুলো আপনার পার পিস যেভাবে আছে সেভাবে নিতে হবে 2500 টাকা, 2500 টাকা করে। আর একটা মিনি কাউন্টার আছে, মানি কাউন্টার, এগুলো আমার থেকে দুইটা আছে, এগুলো পার পিস 7500 টাকা করে। আর একটা কমার্শিয়াল ফ্রিজের স্টেবিলাইজার আছে, এগুলো হেভি মানের, অনেক ভারী, অরিজিনাল জাহাজের। এটা যদি কেউ নেয় চালু আছে, এটা হচ্ছে 2000 টাকা। আর আপনারা যদি মাইক্রো ওভেন নিতে চান, মাইক্রো ওভেন আমার থেকে অনেক আছে, বিভিন্ন রেটের আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল, এটা চালু আছে। এটা প্রাইস হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, এটা 20 থেকে 22 লিটার হবে, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 6000 টাকা। আরেকটা আছে অরিজিনাল সার্ফ, অরিজিনাল সার্ফ, এটা 20 থেকে 22 লিটার, অরিজিনাল সার্ফের জাপানি, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে আপনার 6500। আর মিডিয়াম সাইজের মধ্যে এয়ার কুলার নিতে চাইলে নিতে পারবেন, এগুলো চালু আছে। এটা প্রাইস হচ্ছে একটা 5000 টাকা করে, পার পিস 5000 টাকা করে। আপনার সার্ফের সোনি, সোনি সোনি অরিজিনাল সোনি, এটা জাহাজের অনেক বড়, দুটা স্পিকারও আছে, ঠিক আছে। এটা আমরা দেখি না যে অবস্থায় সে অবস্থায় অনলি আপনার 10,500 টাকা। আর একটা পোর্টেবল ac আছে এক টনের, এই পোর্টেবল এসিটা যদি কেউ নেয় এটা প্রাইস রাখা যাবে 20,000 টাকা। আর আপনার একটা এলজি আছে, এলজি রিমোট সহ আছে, আউটডোর ইনডোর নিতে চাইলে একটা প্রাইস হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন আইসক্রিম প্রাইস 18,000 টাকা। আরেকটা আছে লেন্সের এক টন, এটা নিলে আপনার 17,500। তসিব একটা আছে, এটা প্রাইস হচ্ছে 17,500। আর দেড় টনের মধ্যে নিতে চাইলে মিডিয়া আউটডোর ইনডোর, এটা একটু ফ্রেশ আছে, এটা প্রাইস হচ্ছে 27,000 টাকা দেড় টন। আর এটা একটু আনফ্রেশ, এটা কিন্তু চালু আছে, আউটডোর ইনডোর সহ এটা প্রাইস হচ্ছে আপনার 26,000 টাকা। আর একটা আছে 2 টন, 2 টন আউটডোর ইনডোর সহ রিমোট সহ আছে, এটা প্রাইস হচ্ছে 35,000 টাকা। আর একটা 1000 লিটার, এগুলো আমার থেকে দুটা ছিল, একটা বিক্রি হয়েছে অরিজিনাল ইটালিয়ান জাহাজের শিপের, অরিজিনাল শিপের, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি আপনার 1,10,000 টাকা, 1000 লিটার, বিশাল বড়।
ঠিক আছে, 1000 লিটার
আর কুলার নিতে চাইলে কুলার ছোটোর মধ্যে এগুলো নিতে পারবেন, একটা দুটা তিনটা আছে, এগুলো পার পিস 4000 টাকা করে পড়বে। আর একটা হচ্ছে ফ্রি ফায়ার, এটা হচ্ছে মূলত চালায়, এটা মানে সুগন্ধ ছড়ায় আর কি, সুগন্ধ ছড়ায়, হ্যাঁ এয়ার ফ্রেশনার।
এয়ার ফ্রেশনার।
এটা 110 ভোল্টের, কম্পার্ট ছাড়া নিলে আপনার 4000 টাকা, কম্পার্ট সহ 7000 টাকা। আরেকটা আছে কুলার, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম, ডিসপ্লে সহ আছে, ঠিক আছে। এক রুম থেকে আরেক রুমে আপনি ক্যারিয়ার করতে পারবেন, চাকা সহ আছে, কুলার বিশাল বড়। এটা নিলে একদম 10,000 টাকা, 10,000। আরেকটা আছে, এটা রিমোটের মাধ্যমে চলবে, বিশাল বড়। এগুলো আমার মনে হয় না বাসার মতো লাগাইলে এসির প্রয়োজন হবে। এটা প্রাইস হচ্ছে অনলি 12,500 টাকা।
আর একটা ছোটোর মধ্যে আছে, ছোটোর মধ্যে এটা নিলে এটা প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। আর 15 লিটার গিজার আছে রিস্টনের, ইটালিয়ান, এগুলো 15 লিটার, এগুলো পার পিস 3000 টাকা করে। আর বড়োর মধ্যে নিতে চাইলে 50 থেকে 60 লিটার এগুলো আছে, এগুলো পার পিস 7000 টাকা করে। আর ছোটোর মধ্যে যারা ফার্মেসির দোকানে বা হোস্টেলে যারা পড়াশোনা করা মানে তাকে, তারা এটা ডিপ নিচে নর্মাল। বস গুলো হচ্ছে বস, দুটো আছে অরিজিনাল জার্মানি, এগুলো প্রাইস 9000 টাকা পার পিস। আর একটা এটা আছে, এটা 9000 টাকা। আর এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন এগুলো যদি কেউ নেয় ওগুলো পার পিস 3000 টাকা করে, চালু আছে। আরেকটা আছে আপনার পিৎজা, গ্রিল, কেক সবকিছু করা যাবে, ঠিক আছে। আবার 5 বার্নারের দুটো চলবে আপনার ইলেকট্রিকে, তিনটা চলবে গ্যাসের, এটা প্রাইস হচ্ছে অনলি 22,000 টাকা। আরেকটা আছে 5 বার্নারের, দেখেন এটা 5 বার্নার, এগুলো সব গ্যাসে চলবে। আর দেখেন স্টিক সহ আছে, গ্রিলের স্টিক সহ আছে, পিৎজা, গ্রিল, কেক সবকিছু করা যাবে, চালু আছে। এটা প্রাইস হচ্ছে অনলি 25,000 টাকা। আর আপনারা deep fridge নিতে চাইলে deep fridge নিতে পারবেন। এটা হচ্ছে 200 লিটার সিঙ্গারের অরিজিনাল, এগুলো বাইরের সিঙ্গার, এটা প্রাইস হচ্ছে অনলি 13,000 টাকা। আরেকটা এলজি আছে অরিজিনাল, এটা প্রাইস হচ্ছে আপনার 15,000 টাকা। আর deep fridge এটা যদি কেউ নেয় মাত্র 12,000 টাকা। আরেকটা আছে আপনার ইকো প্লাস সার্কেল, এটা ডিসপ্লে সহ আছে, টাইম পাসার সহ, এটা প্রাইস হচ্ছে অনলি 15,000 টাকা। আরেকটা লিঙ্ক বয় আছে, লিঙ্ক বয় এগুলো হচ্ছে পার পিস 1000 টাকা করে। Washing Machine আছে, যারা কম প্রাইসের মধ্যে Washing Machine নিতে চান এটাগুলো নিতে পারবে। এগুলো হচ্ছে একদিকে ওয়াশ একদিকে কাপড় শুকানো স্ক্রিন, এটা প্রাইস হচ্ছে অনলি 7000 টাকা। আরেকটা আছে, এটা নিলে আপনার 6500 টাকা। অরিজিনাল একটা এলজি আছে 7 কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 10,000 টাকা। ওয়ালপুলের একটা আছে, এটা প্রাইস হচ্ছে 8000 টাকা। আরেকটা আছে গ্লাস ডোরের ওয়ালটনের অকশনের, এটা প্রাইস হচ্ছে অনলি 7500। মিয়াকো একটা আছে, এটা নিলে 7500। সিঙ্গারের একটা 8 কেজি 200 আছে, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 8000 টাকা। প্যানাসোনিকের একটা আছে, এটা নিলে আপনার 8000 টাকা। এগুলো আমার থেকে 10-12টার মতো হবে, ঠিক আছে। পাইকারি সব নিলে 500 টাকা, খুচরা নিলে 700 টাকা। আর একটা হিউমিডিফায়ার আছে, ওগুলো মূলত চলায় সুগন্ধের জন্য বা যেগুলো দুর্গন্ধ এগুলো বাইরে বের করে দেয়, এটা প্রাইস হচ্ছে অনলি 6000 টাকা। আর একটা আগেরকার পুরোনো ট্যাবলেট অর্ডার আছে, ট্যাপ আছে, ঠিক আছে, ট্যাবলেটইও, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 2000 টাকা। আর ক্যামেরা গুলো এগুলো যদি কেউ নেয় পার পিস 1000 টাকা করে, যেভাবে আছে সেভাবে দেখেন, পার পিস 1000। আর ডিএসএলআর এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, এগুলো নিলে 2500 টাকা করে। আর পিছনের গুলো নিলে 3000। আর আগেরকার কতগুলো ট্যাবলেট অর্ডার আছে, এগুলো পার পিস 1200 টাকা, এগুলো নিলে 1000 টাকা। আর দুটা গুলো কম্পিউটার স্পিকার, এগুলো 500 টাকা।
হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইক এগুলো পার পিস 1000 টাকা করে। আর আগে 100 বছর আগের পুরনো একটা ইলেকট্রিক ঘড়ি আছে, এটা নিলে 5000 টাকা। আরেকটা আছে স্পিকার, এগুলো পার পিস 1000 টাকা। আর কতগুলো শো পিস আইটেম আছে জাহাজের, এগুলো কার্টুন সহ আছে, একটা প্লেট, একটা স্ট্যান্ড, দুটা টপ, এটা প্রাইস হচ্ছে অনলি 300 টাকা। আর এটা নিলে এগুলো 300 টাকা করে। ব্যাং এগুলো নিলে এগুলো শো পিস আইটেম 100, এটা নিলে 200 টাকা, আর এগুলো নিলে 100 টাকা করে। কতগুলা গেট লাইট আছে রেস্টুরেন্টে বা বাসার মধ্যে আপনারা ইউজ করতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। কতগুলা ইলেকট্রিক্যাল লাইট আছে পিতলের, এগুলো হচ্ছে পার পিস 4000। আরেকটা আছে তো আমার, এটা তেলে চলবে, এটা প্রাইস হচ্ছে 4000। আরেকটা স্পেল লাইট আছে গেটের, এটা প্রাইস হচ্ছে 6000। এগুলো চকলেট পিরিস আছে, চকলেট পিরিস দেখেন, চকলেট পিরিস এগুলো হচ্ছে আপনার পার পিস 5000 টাকা করে। আর এগুলো হচ্ছে বাচ্চাদের আইসিইউ, আমার থেকে 6টার মতো আছে, এগুলো আপনার যার যেটা লাগে নক দিলে প্রাইসটা বলে দিব। আরেকটা গিটার আছে, গিটার এটা মাত্র 2500 টাকা। আর একটা ওয়াটার হিটার আছে, ওয়াটার হিটার এটা নিলে আপনার 8000 টাকা, এগুলো কমার্শিয়াল। মানি কাউন্টার আছে, এগুলা মানি কাউন্টার তিনটা আছে, এগুলো পাওয়ার টেস্ট করে দিব, পাওয়ার টেস্ট করে দিব, পাওয়ার আসে, এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা। আর শোপিস আইটেম এগুলো আগেরকার টেলিফোন, এটা 1000 টাকা। লাউটার, ওয়াইফাই লাউটার, এগুলো আপনার পাইকারি নিলে 400 টাকা করে, খুচরা নিলে 500 টাকা করে। স্ক্যানার আছে বিভিন্ন মডেল, L 210 আছে, 110 আছে, ক্যাননের দেখেন আমার থেকে 40 থেকে 50 পিস হবে। সব যদি নেই পার পিস 500 টাকা, খুচরা নিলে এগুলা 600 টাকা করে, যেভাবে আসছে পাবে। বেসিয়ার আছে তিনটা, বেসিয়ার এগুলো পার পিস 1500 টাকা করে। এগুলো বড় ডিবিআর ফ্রেশ কন্ডিশন, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো হচ্ছে পার পিস 2500 টাকা। আর কতগুলো আছে বেসিয়ার বড় সাইজের, এটা এগুলো হচ্ছে 2000 টাকা। একটা মাইক মেশিন আছে, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা। আর ডিবিআর আছে, ডিবিআর বড় ছোট, বড়টা নিলে আপনার 2500 টাকা, ছোটটা নিলে 1500 টাকা, একেবারে ফ্রেশ। আর প্রিন্টার আছে, প্রিন্টার আছে আমার থেকে 360 আছে, এল ইপসনের 360, 210 এরকম। স্ক্যানার সহ নিলে 2500 টাকা। ইপসনের এটা কালারিং প্রিন্টার, এটা নিলে আপনার স্ক্যানার ছাড়া মাত্র 2000। আরেকটা আছে ক্যাননের, এটা নিলে 2500 টাকা। আরেকটা আছে, এটা বুঝতেছি না, যারা চিনে তারা নিবে মাত্র 1500 টাকা। আরেকটা মনিটর আছে এসপি ব্র্যান্ডের, এটা প্রাইস একদম 2000 টাকা। প্রজেক্টর আছে, প্রজেক্টর এগুলা এরকম আমার থেকে 5টা আছে এরকম ডিজাইনের, এগুলো চালু আছে, রিমোট সহ আছে, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা। আর এগুলো হচ্ছে, এগুলো 5000 টাকা, এগুলো 5000 টাকা, এগুলো 4টা আছে 5000। আর একটা গড়ি আছে ইউনিক টাইপের পিতল কালারের, এটা নিলে আপনার 1000 টাকা টেবিল গড়ি। আর মিনি মিনি প্রজেক্টর, এটা নিলে আপনার 3000 টাকা।
আরেকটা ল্যাপটপ আছে, ল্যাপটপ এগুলো চালু আছে, এটা Core i5, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 8,500। আরেকটা এটা নিলে আপনার 8,000 টাকা। ডেলার একটা আছে Core i7, এটা প্রাইস হচ্ছে 10,000। আর আসুসের এটা আছে, এটা যেভাবে আছে সেভাবে যদি কেউ নেয় 2,000 টাকা। আর ফ্রিজ আছে, ফ্রিজ বড় ফ্রিজ, এগুলো 300 350 লিটার নিলে আমার থেকে নিতে পারবেন। এগুলো চালু আছে, এটা প্রাইস হচ্ছে অনলি 20,000 টাকা। আর একটা আছে অরিজিনাল স্যামসাং, সার্কিট সহ আছে, দেখেন নন ফ্রুশের, উপরে ডিপ নিচে নর্মাল, এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা। আরেকটা আছে স্যামসাং এর, এগুলো ডিসপেন্সার সহ আছে, পানি সহ আপনারা খেতে পারবেন, ঠান্ডা পানি সহ। এটা প্রাইস হচ্ছে 24,000 টাকা। আরেকটা আছে দেখেন 250 থেকে 300 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল, এটা প্রাইস হচ্ছে 15,000 টাকা। সিঙ্গারার আরেকটা আছে ডিপ ফ্রুশ, এটা নিলে আপনার অনলি আপনার 12,000 টাকা, 12,000। আরেকটা আছে দেখেন, এটাও নিচে ডিপ ডয়ার, আপনি ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, এটা প্রাইস হচ্ছে অনলি 12,000 টাকা। আরেকটা আছে হিটাচি, দেখেন নল পুরুষের উপরে ডিপ নিচে নর্মাল, প্রায় 220-30 লিটার হবে, এটা প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা। আরেকটা স্যামসাং এর আছে, অরিজিনাল স্যামসাং এর, এই নল পুরুষ, এটা 12,500। আরেকটা এলজি আছে অরিজিনাল, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এটা প্রাইস হচ্ছে 12,000 একদম। আরেকটা এটা শুধু নর্মাল, এটা নিলে 13,000 টাকা। আর পানির এটা ফিল্টারও করবে, আপনি চাইলে ঠান্ডা গরম সহ খেতে পারবেন, এটা প্রাইস হচ্ছে আপনার 6,500 টাকা। গিজার একটা আছে, এটা নিলে 4,000 টাকা। আর একটা ফিল্টার, এটা যেভাবে আছে সেভাবে নিতে হবে, যেভাবে আছে সেভাবে 5,000 টাকা। আর এটা নিলে আপনার চালু আছে, এটা নিলে আপনার 6,000 টাকা। এটা সম্পূর্ণ চার্জ সিস্টেম ইনভার্টার, এটা নিলে আপনার 6,500 টাকা। গিজার এটা নিলে 5,000 টাকা। Washing Machine আছে 360 মডেল, 11 কেজি, ওয়ার্লপুল আমেরিকান কোম্পানি, সম্পূর্ণ অটো, ডাই ওয়াশ একসাথে হবে, এটা প্রাইস অনলি আপনার 18,000 টাকা। আর একটা সুপ্রা অরিজিনাল দুবাই, এটা প্রাইস হচ্ছে অনলি 20,000 টাকা। তারপর আরেকটা আছে, এটা নিলে আপনার 16,000 টাকা। 8 কেজি একটা বিশনের আছে, এটা নিলে 12,000 টাকা। অকশনের ওয়ালটনের আরেকটা আছে 6 কেজি, এটা প্রাইস হচ্ছে অনলি 12,000 টাকা। এলজি একটা আছে 7 কেজি 500, এটা প্রাইস হচ্ছে 14,000 টাকা। সিঙ্গার 6 কেজি একটা আছে, এটা নিলে 12,000 টাকা। এগুলো হচ্ছে আপনার হাই স্পিডের আপনার গাড়ির ওয়াশ করার মোটর, ওগুলোর পাইপ নাই কিন্তু চালু আছে। এগুলো জাহাজ থেকে আনছি 1500 ওয়াট, একটা 1500 ওয়াট করে এগুলা একটা পার পিস 3000 টাকা, চালু আছে, মোটর চালু আছে। আর এটা হচ্ছে মূলত হাত টাত মানে শুকানোর জন্য আর কি, গরম বাতাস বের হয়, এটা চালু আছে, এটা প্রাইস হচ্ছে অনলি 1500। আর একটা আপনার হ্যালোজেন লাইট আছে, এটা নিলে 1000 টাকা। আর এগুলো বুঝতেছি না, যারা চিনে তারা নেবে, পার পিস 1000 টাকা, এমনি চালু আছে।
আরেকটা দেখেন আছে, এটা যদি কেউ নেয় অনলি 7,000 টাকা। মোটর এটা নিলে 3,000 টাকা, চালু আছে। আর এগুলো মূলত পানির, গরম পানি বের হয় পানি দিলে, এগুলো হচ্ছে আপনার 2,500 টাকা, চালু আছে। টিভি 32 ইঞ্চি এলইডি টিভি, কার্টন সহ, রিমোট সহ আছে, রিমোট সহ আছে। এগুলো 32 ইঞ্চি একদম 8,000 টাকা করে, 8,000। আর Washing Machine আমার থেকে আরো আছে প্রায় 70 থেকে, পাইকারি নিতে চাইলে পাইকারিও নিতে পারবেন। দেখেন 8 কেজি, 8 কেজি সম্পূর্ণ তো, এটা প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা 8 কেজি। আর একটা লেটেস্ট মডেল মাল সিঙ্গারের বা বাইরের সিঙ্গার হাইড্রোলিক সিস্টেম, এখানে পাউডার লিকুইড দিতে পারবেন। 9 কেজি, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 18,000 টাকা। ডাইও একটা আছে, ডাইও, এটা প্রাইস হচ্ছে 12,000। এলজি একটা নিলে 12,000 টাকা। আর একটা স্যামসাং এর অরিজিনাল স্যামসাং, এটা 12,500 টাকা। 7 কেজি 500। আর একটা প্যানাসোনিকের আছে অরিজিনাল প্যানাসোনিক, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 14,000 টাকা। ফল লোডিং এর মধ্যে দুটা Washing Machine আছে আমার থেকে 6 কেজি করে, দেখেন খুবই দারুণ মেশিন চালু আছে। এগুলো হচ্ছে আপনার পার পিস 18,000 টাকা করে, যেটা নেবেন নেন 18,000 টাকা। মাইক্রোওভেন আছে মিডিয়া 18 থেকে 20 লিটার, এটা প্রাইস হচ্ছে অনলি 6,000। মিয়াকো ব্র্যান্ড একটা আছে, দেখেন ফ্রেশ একেবারে, এটা 6,000 টাকা। স্যামসাং এর আরেকটা 7 কেজি 500 Washing Machine আছে, এটা 12,500, এটা নিলে অনলি 10,000। এটা নিলে আপনার মাত্র 7 কেজি এলজি, এটা 12,500। আর একটা অরিজিনাল হায়ার ব্র্যান্ড আছে, হায়ার অরিজিনাল হায়ার, দেখেন এটা নিলে আপনার অনলি আপনার 12,500 টাকা। এটা নিলে 12,000 টাকা, এটাও নিলে 12,000 টাকা। এক্সজস্ট ফ্যান, ওগুলো 12 ইঞ্চি এক্সজস্ট ফ্যান, এগুলো হচ্ছে আপনার অনলি 1200 টাকা। 16 ইঞ্চি নিলে 1500 টাকা। আর ফ্রিজের স্টেবিলাইজার আছে, এগুলো হচ্ছে আপনার ডিটিসেল, এটা নিলে 1200 টাকা, আর ম্যানুয়াল গুলো নিলে 1000 টাকা, চালু আছে। আর এটা হচ্ছে মূলত ইয়ার কাটার, কিন্তু এসির মতো ইনডোরের মতো, এটা ইয়ার কাটার চালু আছে, এটা নিলে আপনার অনলি 7,000 টাকা। বড়গুলো আছে, বড়গুলো নিলে 8,500, এগুলো হেভি মানের গুলা। আর 11 কেজি সিঙ্গারের Washing Machine আছে, অরিজিনাল সিঙ্গারের 11 কেজি ম্যানুয়াল, এটা 11,000 টাকা। আরেকটা আছে বড়, এটা নিলে আপনার 10,000 টাকা। শোপিস আছে, শোপিস এগুলা দেখেন একেবারে জাঁচের সিরামিক্সের, এগুলো হচ্ছে আপনার 200 টাকা, আর এটা নিলে অনলি 100 টাকা পার পিস। আর Washing Machine দেখেন, এটা গ্রিলের Washing Machine, গ্রিল সহ মাইক্রোওভেন, গ্রিল সহ করতে পারবেন। সিঙ্গারের এটা 7,000 টাকা। অরিজিনাল সার্পের এটা নিলে আপনার 6,500, এটা নিলে আপনার অনলি 6,000 টাকা। আরেকটা ম্যানুয়াল আছে ট্রেডমিল, দেখেন কিন্তু ফ্রেশ কন্ডিশন, এই ট্রেডমিল কিন্তু গিয়ে আছে, সপ আছে, এটা ডিসপ্লে সহ আছে, এটা নিলে 12,000 টাকা। আর জিমের সাইকেল আছে, জিমের সাইকেল যেটা নেবেন নেন অনলি 4,500 টাকা করে একটা।
বাস্কেট আছে, বাস্কেট আছে, বাস্কেট এগুলো ছোট সাইজের গুলো নিলে একদম 2500 টাকা, আর বড়গুলো নিলে দেখেন চাকা সহ ফ্রি আছে 3000 টাকা, বাজার সজা ক্যারি করার জন্য। আর ব্ল্যাক কালারের ওগুলো 500-র উপরে লিটার, ব্ল্যাক কালার, এগুলো আসছে ওয়াশ করে নিয়ে আসবে ডিসপ্লে সহ। এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে 40,000 টাকা। আর একটা আছে এলজি, একদিকে ডিপ একদিকে নর্মাল, এটা 500-র উপর আছে, এটা প্রাইস হচ্ছে 38,000 টাকা। ডাইসেলের একটা আছে, এটা যদি কেউ নেয় খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এটা হচ্ছে 35,000 টাকা। আর একটা আছে 30 লিটারের গিজার ইরিস্টনের, এটা হচ্ছে 6,000 টাকা। এগুলো তো সব আলট্রাসার্ফের মেশিন, সব আলট্রাসার্ফের মেশিন। এগুলো আমার থেকে আরো মেডিকেল আইটেম আছে, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইসটা বলে দেওয়া হবে। কতগুলো বাচ্চাদের খেলনার গাড়ি আছে দেখেন, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপে নক করলে দেখা দিব। এগুলো হচ্ছে পার পিস 10,000 টাকা করে।